Welcome back my another blog video. তো আজকের ব্লগ ভিডিওটা করছি আর এইট যে wireless microphone রয়েছে সেটা দিয়ে। তো এটার সাউন্ড কোয়ালিটি কেমন সেটা আজকের ব্লগের মাধ্যমে আপনারা বুঝতে পারবেন। তো আর এইট যে ওয়্যারলেস মাইক্রোফোনটা রয়েছে চাইনিজ ব্র্যান্ডের, তো এই চাইনিজ প্রোডাক্টটা দিয়ে ওয়্যারলেস মাইক্রোফোনটা দিয়ে আপনারা ব্লগ করতে পারবেন কিনা সেটা আজকের ভিডিওর মাধ্যমে বুঝতে পারবেন। আমার শার্টের টি শার্টের যে কলার আমি লাগিয়েছি প্রায় দেখতে রোডের মতো। তো এই ওয়্যারলেস মাইক্রোফোনটা দিয়ে আপনারা কতটুকু ব্লগিং করতে পারবেন সেটা আজকের ভিডিওর মাধ্যমে বুঝতে পারবেন। তো আমি রয়েছি বান্দরবনের নতুন ব্রিজ, যেটা হচ্ছে সদর হাসপাতালের বিপরীত সাইডে। এখানে রয়েছে সাঙ্গু নদী, আর পিছনের ভিউটা দেখুন অসাধারণ। তো আজকের ব্লগের মাধ্যমে বুঝতে পারবেন যে আর এইট যে wireless microphone সেটার সাউন্ড কোয়ালিটি কেমন, আর ব্লগিং করলে আপনারা কতটুকু সাউন্ড কোয়ালিটি পাবেন। তো আমি নয়েজি কন্ডিশনে আছি, যার কারণে এখানটায় আপনারা বুঝতে পারছেন যে এই ওয়্যারলেস মাইক্রোফোনটা কতটুকু বেটার সাউন্ড কোয়ালিটি আপনাদেরকে দিবে। এই যে আমার পিছনে দুইটা অটো আসতেছে, তো অনেকগুলো নয়েজ থাকবে বা নয়েজি এরিয়াতে আপনারা কেমন সাউন্ড কোয়ালিটি পাবেন। তো দেখতে পাচ্ছেন যে দুইটা অটো আমার পাশ দিয়ে চলে গেছে। তো এই ব্লগের মাধ্যমে বুঝতে পারবেন যে এই প্রোডাক্টটা দিয়ে আপনারা কেমন ব্লগ ভিডিও বানাতে পারবেন। তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এখন আমরা যাব ব্যাক ক্যামেরাতে। তো ব্যাক ক্যামেরা দিয়ে আপনারা দেখতে পারবেন যে এটা সাউন্ড কোয়ালিটি কেমন। তো আমরা রয়েছি এখন ব্যাক ক্যামেরায়। ব্যাক ক্যামেরা দিয়ে আমরা একটু সামনের দিকে এগিয়ে যাব। তো দেখতে পাচ্ছেন যে আর এইট যে ওয়্যারলেস মাইক্রোফোনটা রয়েছে সেটার সাউন্ড কোয়ালিটি কেমন, কতটুকু ভালো সাউন্ড কোয়ালিটি দিচ্ছে। তো আমরা আপনাদেরকে একটা জিনিস দেখাই, এই যে সামনে দূরে যেই লাল টিনের একটা শেড দেখা যাচ্ছে, চালা দেখা যাচ্ছে, ওখানে ওটা হচ্ছে টং রিসোর্ট। আমার অনেকগুলো ভিডিও আছে টং রিসোর্টে। সাঙ্গু নদীর উপরে যে ব্রিজ সেটা হচ্ছে, এটা হচ্ছে নতুন ব্রিজ। তো সাঙ্গু নদীর এখন যে অবস্থা, প্রচুর বৃষ্টিপাত হচ্ছে, যার ফলে মানে নদীতে প্রচুর পানি। আর আমরা এখন যে কন্ডিশনে আছি, এই কন্ডিশনে এখানে আপনারা বুঝতে পারবেন যে এই ওয়্যারলেস মাইক্রোফোনটা কতটুকু বেটার সাউন্ড কোয়ালিটি দিবে। তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে ওয়্যারলেস মাইক্রোফোনটা দিয়ে কতটুকু সাউন্ড কোয়ালিটি পাবেন। তো আমরা আবারও ফ্রন্ট ক্যামেরায় চলে এসেছি। তো আর এইট যে ওয়্যারলেস মাইক্রোফোনটা রয়েছে সেটা দিয়ে ব্লগিং করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি যে এটা সাউন্ড কোয়ালিটি কেমন। তো এমন কন্ডিশনে আছি যাতে বুঝতে পারেন যে এটা সাউন্ড কোয়ালিটি আপনারা কতটুকু পাচ্ছেন নর্মাল মোডে। তো আজকের ব্লগের মাধ্যমে আপনারা বুঝতে পেরেছেন যে আর এইট ওয়্যারলেস মাইক্রোফোনটা দিয়ে ব্লগিং করতে পারবেন কিনা। তো আপনাদের সাথে আবারও দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।